আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা হলো গত বছরের ভিডিও করা। তো আজকে এই ওয়েদারটা দেখে আমার গত বছরের কথা মনে পড়ে গেল, তাই ভাবলাম যে গত বছরের ভিডিও দিয়ে একটা ভিডিও আপলোড করি। তো আমাদের খামারে যে কটা গরু ছিল, আলহামদুলিল্লাহ সবগুলো গরুই আমার খুব আদরের ছিল। আর ওই দিনটা ছিল খুবই মেঘলা একটা দিন, ঝড়ের একটা দিন। আর ওই সময় খামারে ছিলাম। তো আজকের এই ওয়েদার দেখে আমার ওই দিনের কথা মনে পড়ে গেল। যাই হোক, আমার খামার করতে আসার মেইন কারণটাই ছিল যে এদের প্রতি ভালোবাসা। হচ্ছে ছোটোবেলা থেকে গরুর প্রতি অতিরিক্ত ভালোবাসা। মানে যখন থেকে বুঝতে শিখছি তখন থেকে আমার খুব ইচ্ছা ছিল গরু, নিজেদের গরু নিজেরা পাইলাই কুরবানি করা। তো আস্তে আস্তে যখন বড় হইলাম, বড় হওয়ার পরেই সেই ইচ্ছাটা পূরণ, মানে সেই ইচ্ছাটা আরও বড় হইলো খামার করা। যাই হোক, অনেক প্রতিকূলতার পরে, অনেক কিছুর পরে, মানে বাসায় রাজি করতে না পাইরা নিজে নিজেই এক লিস্ট একটা খামার করি। আর সত্যি কথা বলতে যে এই যে গরুগুলার সাথে যে আমার কী পরিমাণ ভালো লাগা, মানে ওদের একদিন না দেখলে কেমন জানি আমার ভিতরে একটা ছটফট ছটফট কাজ করতো। তো আমার গত বছর যে কটা গরু ছিল, আমি চেষ্টা করতাম প্রত্যেক দিনই ওদের সাথে কিছু না কিছু সময় কাটানোর, কারণ ওদের সাথে সময় কাটালে আমার মনের থেকে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতো। তো আমি সবসময় চেষ্টা করতাম যে ওদের সাথে সময় কাটানোর, বা শত ব্যস্ততার পরও আমি চাইতাম যে প্রতিদিন একবার হলেও ওদের সাথে দেখা, মানে ওদের সাথে দেখা করা।
তাদের বিকালের খাবার দেওয়া হইলো।
তো আমি কিন্তু গরুগুলাকে সবসময় চেষ্টা করতাম নিজে খাবার দেওয়া, নিজে গোসল করানো, নিজে টেক কেয়ার করা।
ডান পাশেগুলি খাবার দেওয়া হয়েছে, বাম পাশেগুলি খাবারের জন্য ওয়েট করতেছে।
আসলে যে এই জিনিসগুলোর মধ্যে কী পরিমাণ একটা শান্তি লাগা কাজ করে, সেটা আপনারা যারা গরু বা পশু পাখি পছন্দ করেন তারাই হয়তোবা জানবেন। কিন্তু আসলে একটা জিনিস হলো, শখ থেকে গরু পালা একটা জিনিস, যে আমার দুটো গরু আছে আমি দেখতেছি, এটা চোখের শান্তি। মানে চোখের শান্তির সাথে সাথে আমার মনের শান্তিটা খুব প্রয়োজন ছিল। ওদের দেখলে আমার চোখে একটা শান্তি লাগতো, আর ওদের টেক কেয়ার করলে আমার মনে একটা শান্তি লাগতো। তো আমি সবসময় চেষ্টা করতাম দু একদিন পর পর ওদের গোসল করাইতে, ওদের খিদে আসে খাবার দিতে। এই ব্যাপারটা যে আমার কাছে কত ভালো লাগতো কল্পনার বাইরে, একদম কল্পনার বাইরে। মানে আমি যখনই কোনো ডিপ্রেশনে থাকতাম বা কোনো টেনশনে থাকতাম, আমি সবসময় একটাই কাজই করি, যখন ডিপ্রেশনে থাকি বা টেনশনে থাকি বা দুশ্চিন্তায় থাকি, হয় আমি আমার কবুতরের সামনে যেয়ে বসি, আর গরু কেনার পর থেকে আমি গরুর সামনে যেয়ে বসি। কিন্তু কেন জানি ওদের সাথে একটা মনের টান, মনের কথা বলার পরে আমার সব কিছু অনেক ফ্রি মনে হয়, মানে দুনিয়াটার অনেক অনেক স্বার্থহীন মনে হয়।
আয় আয় আয়
আর এই স্বার্থপর দুনিয়াতে মানে ওদের সামনে গেলে মনে হয় যে একমাত্র নিঃস্বার্থ মানুষ, মানে নিঃস্বার্থ প্রাণী ওরাই আছে যারা কোনো স্বার্থ ছাড়া মালিককে ভালোবাসে।
আয় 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 আয়
আর আমাকে অনেক স্বার্থহীন মনে হয়, আমিও ওদের কোনো স্বার্থ ছাড়াই ভালোবাসি, এটাই মনে হয়।
আয় আয় আয়।
যাই হোক, আজকে ওয়েদারে বাসায় অবসর বা অলস সময় কাটানোর মধ্যে চিন্তা করলাম যে আগে কিছু ভিডিও এডিট করি, এডিট করে আপলোড করি। আর আগের ভিডিওগুলি এডিট করতে গিয়ে বা আপলোড করতে মানে কালেক্ট করতে যেয়ে আগের গরুগুলাকে দেখে হঠাৎই মন খারাপ হয়ে গেল, কারণ গরুগুলাকে আসলেই খুবই আমার মায়ার ছিল। প্রত্যেকটা গরুর সাথে আমার আলাদা আলাদা একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, এবছর গরু করতে পারিনি, যাতে ২০২৫ সালের জন্য আবার কিছু গরু রেডি করতে পারি, ওদের সাথে আবার কিছু নতুন সময় ভালো কাটাইতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।